উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আজ আমরা বানিয়ে নিচ্ছি খুব সহজে পুলি পিঠে।
এই শীতের মরশুমে আপনারাও বাড়িতে একদিন এইভাবে পুলি পিঠে বানিয়ে অবশ্যই খাবেন। আর দেখুন, পুলি পিঠে বানানোর জন্য প্রথমেই আমি এখানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। দুটো নারকেল আমি নিয়েছি। আজ আমি বানাবো সেদ্ধ পুলি। দেখুন নারকেলটা কি সুন্দর, আমাদের বাড়ির নারকেল গাছের নারকেল এগুলো। আর নারকেল ভাঙার পর আমি এইভাবে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আমার ঠাকুমা এবং দিদিমা এই সেদ্ধ পিঠে বা সেদ্ধ পুলি খুব ভালো বানাতো, আর আমি এই সেদ্ধ পুলি খেতে ভীষণ ভালোবাসি। তারা এখন আমাদের মাঝে নেই ঠিকই, কিন্তু তাদের বানানোটা আমি ছোটবেলায় দেখেছি।
আজকে আমরা পিঠা বানাবো।
কি পিঠা?
ওটাই তো জানি না।
পুলি পিঠে।
ও, পুলি পিঠা।
আজ্ঞে হ্যাঁ, ছোটরা বড়দের দেখেই তো সবকিছু শেখে। আমিও যখন ছোট ছিলাম তখন ঠাকুমার পাশে বসে থাকতাম কিংবা হাঁটাচলা করতে করতে দেখতাম মা ঠাকুমা কিভাবে পুলি বানাচ্ছে বা অন্যান্য কাজগুলো করছে, আর সেই স্মৃতি থেকেই কিন্তু আমি পরবর্তীতে পুলি বানাতে পেরেছি। পুলি বানানোর জন্য কড়াই গরম করে আমি নারকেল কোড়া দিয়েছি, আর তারপর এক কাপ চিনি, তার সাথে দুশো গ্রাম পাটালি গুড় দিয়ে দিয়েছি। আঁচ কমিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে নারকেল আর গুড় একসাথে রান্না করে নিচ্ছি। নাড়ু বানাতে গেলে যেরকম আঠালো ভাব প্রয়োজন হয় সেরকম যখন ঘন বা আঠালো ভাব তৈরি হবে নারকেলের ভেতর, তখন আমি দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। সাথে দিয়েছিলাম একটা তেজপাতা আর একটা এলাচ। দুধের পরিমাণ আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন, তবে দুধ বেশি হলে খিরসার স্বাদ ভালো হয়। অন্য একটা কড়াইয়ে জল গরম করেছি, জল ফুটে উঠলে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। এখানে সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে আমি পিঠেটা বানাচ্ছি, তবে আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠে পুলি ভালো হয় এবং আতপ চালের গুঁড়ো অনেক সময় শক্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে চালের গুঁড়োর সাথে অল্প একটু সুজি কিংবা ময়দা মিশিয়ে নিতে পারেন, এতে করে পুলি বা পিঠে বেশ নরম হয়। এবারে দেখুন, আমি রুটি বানানোর মতন করে লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে এরকম গোল বাটি করে তার মধ্যে খিরসা দিয়ে দিচ্ছি, আর তারপর মুখটা ভালো করে বন্ধ করে দেব যাতে সেদ্ধর সময় খিরসা বেরিয়ে না আসে। আর এই মুখ বন্ধ করতে অল্প শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
মাতাজি,
মাতাজি পিঠে বানাচ্ছে,
নাচ করে এসে পিঠে বানাতে ইচ্ছে করছে।
এদিকে নে, এদিকে এদিকে নে,
নাচ করে এসে পিঠে বানাতে ইচ্ছে করছে।
হ্যাঁ,
এদিকে মুখটা দেখ, আমার দিকে দেখ।
দেখ সিঙ্গারার মতন পিঠে বানিয়েছে দিদুন তোর জন্য।
ওয়াও,
এই পিঠেটার নাম নাকি হোঁচকা পিঠে। শীতের সন্ধ্যায় ছোট বড় সবাই মিলে গল্প করতে করতে আজ আমরা পুলি বানিয়ে নিচ্ছি।
আমার তো বড় হচ্ছে।
দেখি কিরকম বানাচ্ছিস।
চাপে,
চাপে
তারপর আমার একটু বড় হয়ে গেছে, সব কিছু করার নেই।
নেই, বড়ই খাবো। গুটি অত হবে না,
ভুটকি একটুখানি লাগে, ওটার হাফ এইটুকু দিতে হবে।
দেখি। হ্যাঁ ওইটুকুই দে, ওটুকুই দে, ওটুকুই দিতে হবে। হ্যাঁ এবার বন্ধ কর,
হ্যাঁ হ্যাঁ, এবার এবার কর, এবার বন্ধ কর, এবার ভিডিওটা কর।
এই আর একটু চাই।
আর লাগবে না, ফেটে বেরিয়ে যাবে। এবার নিচু হ, নিচু হ, হুম বন্ধ কর। এটা আমি পারবোই না এত ছোট ছোট করতে, আমি পারবো না।
এই দেখো
ও আমার জন্য ঘুটকি বানিয়েছে। আমাদের পিঠে বানানো প্রায় হয়ে এসেছে। আর সেদ্ধ পুলি দুধ পুলির মতন ছোট না, একটু বড় সাইজের করতে হয়, তাই বড় বড় করেই পুলিগুলো বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন আরও একবার কড়াইতে জল গরম করতে দিয়েছি। জল যখন ফুটে উঠবে তখন কিন্তু এই পুলিগুলো দিয়ে দিতে হবে। জল ভালো করে না ফুটে উঠলে পুলি সেদ্ধর সময় ভেঙে যাবে। পুলি বানাতে বানাতে আমার মনে পড়ছে ছোটবেলার কথা। পৌষ সংক্রান্তির দিন আমাদের পাড়ায় দেখতাম সবার বাড়িতে এরকম পিঠে পুলি তৈরি হতো, আর একদল ছেলেরা গান গাইতে গাইতে পিঠে সংগ্রহ করতে আসতো প্রত্যেকটা বাড়ি থেকে। এটাও যেন গ্রাম বাংলারই কোনো একটা লোক সংস্কৃতি। গরম জলে পুলি দেওয়ার তিন চার মিনিট পরেই খেয়াল করবেন যে পুলিগুলো মনে হবে জলের উপরে ভেসে আসছে, তখন কিন্তু একটা ছাঁকনির সাহায্যে পুলি তুলে নিতে হবে। আর সম্ভব হলে এরকম ছিদ্র ছিদ্র কোনো পাত্রের মধ্যে রাখতে হবে, এতে করে পুলি থেকে বাড়তি জলগুলো ঝরে যাবে। রেডি হয়ে গেছে আমাদের সেদ্ধ পুলি। আজকের পুলিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমাদের বাড়ির বড় সদস্য কার্টুন দেখতে দেখতে পুলি খাওয়া শুরু করে দিয়েছে, তার কাছে শুনে নি কেমন হয়েছে।
দিদি, হেভি টেস্টি।